হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। জোহা মনি এখন ড্রাগন ফল এটাকে কি করবো তুমি? এটাকে এখন জবাই করবো। এটার নামটা কি জানো তুমি?
ড্রাগন ড্রাগন
কি ফল এটার নাম?
ড্রাগন
কেমনে কাটবে তুমি এটা এখন?
জানি না, এভাবে কাটবো,
হাতে লাগে যাবো তো, দেখছো কি করে? আমি কেটে দিই, আমি কেটে দিই, দাও।
কিভাবে কাটবো?
দেখা দিলে পারবে না? মাঝখানে কাটবো আগে নাকি?
মাঝখানে
মাঝখান দিয়ে কাটলে তো তুমি নিট কাটতে পারবা।
না,
মানে এটা কি জবাই করবো না কাটবো কোনটা?
জবাই কাটো, জবাই দাও।
হ্যাঁ, জবাই করতাম।
হুম, এই জবাই করলে লাল রক্ত বাইর হবে।
হাত কেটে লেছো তুমি?
হ্যাঁ না,
কি হাত কেটে ফেলছো? না, এটা কি জবাই করবো না কাটবো কোনটা? এটা এখন বলো তো, ড্রাগন ফল এটার ভিতরে কি লাল হবে নাকি সাদা হবে?
জবাই করো এভাবে মুখে দিয়া।
রেড হবে না হোয়াইট হবে?
রেড, হ্যাঁ না পিঙ্ক হবে, পিঙ্ক।
রেড হবে, পিঙ্ক হবে?
হ্যাঁ, কেন এটা চামড়াও পিঙ্ক।
হ্যাঁ, আমি তো ভাবছি তুমি বলবা যে রেড হবে। তাইলে আমি এখন এটা কেটে দেব না?
কেটে দাও এভাবে কেন?
হ্যাঁ,
এভাবে না, এভাবে।
মধ্যখান দিয়ে কাটতাম না, এইভাবে কাটলে বেশি সুবিধা।
আচ্ছা দাও, কাটো। আর রক্ত যে না পড়ে
কি পড়বো?
রক্তে।
তাহলে এটাকে আমি জবাই করতেছি যে রক্ত পড়বো। এটা তোমার,
দেখো রক্ত
এটা তোমার।
নৌকাও
সত্যি তুমি আর পাইবে না, শেষ।
হবে না, ওটা আমার পছন্দের ফল।
হুম, ধরো এবার তুমি ইয়ে করো, তুমি এবার সরাইতে পারবা।
এটা সরাবো,
পারো না এটা?
ফেলতে তো পারবো।
এই যে এরকম
ও ও এটা ভাঙা চলে গেছে।
তুমি ইয়ে করতে পারো না। এবার কিভাবে নেবে এবার? কি তুমি কি একা একাই খাইবা?
মিষ্টি,
হুম,
এটা মিষ্টি বাটি নিয়ে আসি, বন্ধ করে দিবা। এটা কি?
এখান থেকে তুমি একটা খাইবা?
হুম হুম, আমার কাছে আছে।
একবার গালে দিয়ে খাই আমার জিভটা একটু দেখাও তো, এটা একবার গালে দিয়ে দাও। জিভে কালার।
পাতি এইটুকু এমন বড় দেখাইছে, ভিতরে একটা ফল।